আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি জুলেখা, আমার Julekha vibe চ্যানেলে সকলকে welcome জানাচ্ছি। তো আজকে মানে রবিবার ছিল, ছুটির দিন, তো আজকে অনেকটা উঠতে লেট হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা আমি একদম সিম্পলভাবে রাখার চেষ্টা করছি। আজকের লং ভিডিও নয়, আজকে একটা শর্ট ভিডিওর মাধ্যমেই দিনটা শুরু করছি। তো সকালে উঠে এই যে ফ্রেশ হয়ে সব যে সকালের কাজ করি সেগুলো করে নিয়েছিলাম, করে এই যে অনেক দেরি হয়ে গেছে, এই যে ভাতটা বসিয়ে নিয়েছি। ভাতটা প্রায় ফুটেই এসছে। আর রান্না করবো আজকে পটল আলু আর টমেটো দিয়ে একটা ঝোল, আর রান্না করছি গরুর মাংস, আর যে গরুর যে গুর্দা হয় সেটা আর কি কষা রান্না করছি। তো চলুন দেখতে থাকুন সবাই। আমি এইগুলো এবারে ছুলে নেব, পেঁয়াজ, টমেটো, পটল এগুলো সব ছুলে নিচ্ছি। এগুলো একটু আবার পটলগুলো সামান্য আবার হলুদ হলুদ হয়ে এসছে, আবার দেখুন অনেকটা পেকে গিয়েছে। চারটে পটলই করব, কারণ গরুর মাংস যেহেতু থাকবে, সবজি তরকারিটা সাধারণত দানিশ একটু খাবে, তার জন্যই। ওরা আব্বাজান অতটা নেবে না, ও শুধু মাংস, দানিশ তো গরুর মাংস খায় না, সেই জন্যই আমি ভাবলাম কি আর করি, ওর জন্য একটু মানে সবজি আলু দিয়ে একটা ঝোল করে দিই পাতলা করে, ওই জন্যই করছি ওর তারে। তো এটা করে নিই, ছুলে নিচ্ছি। এবারে আমি আলুগুলো কেটে নেব। তারপর এই যে আলুটা আলুটা ছুলে নিয়েছি, আর এটা আলুগুলোকে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এটা কাটার পর আমি এবারে হে করব, টমেটোগুলোকে কেটে নেব। এবার আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো কোচানো হয়েই গিয়েছে। এবার এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। নুন দিলাম স্বাদ মতন, হলুদ দেব, হলুদ দিলাম। আর কোকোমির লঙ্কাটা দেবো না, যেহেতু দানিশ খাবে তার জন্য দেবো না। আর এই একটু ধনে জিরে যে গুঁড়ো মশলা সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু কাশ্মীরি লঙ্কা দেবো, সামান্য করে একটু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা দিলাম। দিয়ে এটাকে আমি এবারে ভালো করে কষিয়ে নেব। আর এখানে এই যে ভাতটা হয়ে গিয়েছে, ফুটে গেছে, আমি এবার এই ভাতটাকে কষিয়ে নেব। আর আমার ভিডিওগুলো কোন কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভারতীয় যে সদস্যরা রয়েছে তাদেরকেও আমি কিন্তু আমার চ্যানেলে welcome জানাচ্ছি, তারাও আমাকে অনেক সাপোর্ট করছে, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার যত পরিবার এখন পর্যন্ত হয়েছে তো সকলকে আমি জানাচ্ছি welcome আমার চ্যানেলে। আর আমার ভিডিও দেখার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমি কোনোদিনও ভাবিনি, আমি এমনি জাস্ট ইউটিউব চ্যানেলটা মানে এ করে খুলেছি, কিন্তু কোনোদিনও ভাবিনি যে আমি এভাবে এগোতে পারবো। আমি সত্যি আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি যে আমি আর এগোতে পারবো। আমি দু একবার ভিডিও ছাড়ছি, এ করছি, এক একবার মনে হচ্ছে দূর করবো না, ছেড়ে দিই, এরকম মনে হচ্ছে। আবার ভাবছি আমি কেন ইউটিউব খুলেছি, কেন, সেই সব কথাগুলো মনে করছি, এ করছি। তারপর আবার আপনাদের যখন দেখছি ভালোবাসা পাচ্ছি, এ পাচ্ছি, তখন আবার মনে হচ্ছে যে না, আমি এই কাজটা করতে থাকি। এই যে কি ধৈর্য চাই, ইউটিউবে তো জানেনই, হ্যাঁ, কোনো মানে এত পরিমাণে ধৈর্য চাই কল্পনারও বাইরে। আমার মনে হয় কোনো কিছু মন থেকে করলে সেটা একদিন না একদিন ফল আল্লাহ দেবেই। তো আমিও সেটাই ভাবছি যে না, আমি কাজটা ছাড়বো না, আমি করতে থাকি, কোনো না কোনো একদিন আমি কারোর মানে অনেক জনের পরিবারে আমি হব, সদস্য হয়ে দাঁড়াবো, মানে আমারও একটা ইউটিউব পরিবার হবে। তো সেই আশাতেই আমি এটা আর কি কন্টিনিউ রাখতে চাইছি। তো আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন আমি যেন কাজটা করতে পারি ঠিক করে। তো ভিডিওগুলো কেমন লাগে কিন্তু জানাবেন কমেন্টে। আর এই যে আজকে তো রবিবার আছে, দানিশ তো ছুটি, ও আবার সকালে উঠেই মুখটা শুধু ধুয়েই আর বেরিয়ে গেল সাইকেল নিয়ে, একদম মানে সকালে কিছু খেলেও না এও না, আর সাইকেল নিয়ে ঘুরতে চলে গেল। আর আমি এই কাজ করছি, রান্না করছি, আমারও উঠতে প্রায় অনেক লেট হয়ে গেছে। আর এ কি রান্না করব কি রান্না করব ভেবে ভেবে আর পাই না। তারপর আমি ভাবলাম যে একটা শর্টকাটই কিছু একটা রান্না করা যাক। এই পরোটার আলুটা তো প্রায় হচ্ছে, সিটি হচ্ছে প্রেসার কুকারে, ভাতটা হয়ে গেছে। এবার আমি গরুর মাংসটা আর যে ছিল ওটাকে কষা করে নেবো। চলুন তবে আমি এই গরুর মাংসটার জন্য যে পেঁয়াজগুলো কুচিয়ে নেবো সেটা কুচিয়ে নিয়ে আর আপনাদের সঙ্গে কিছু কথা বলি, আমার সম্বন্ধে কিছু জানাই। তো আমি জুলেখা, আমার বাপের বাড়ির টাইটেল ছিল জুলেখা জমাদার। আমি বিয়ে হয়েছে আমার এই হাওড়া জেলাতে, আমি ইন্ডিয়ারই একটা মানে নাগরিক। তো আমি আমার বাপের বাড়ি জগদীশপুর এলাকায়, হাওড়া জেলা জগদীশপুর এলাকায়। তো আমার বিয়ে হয়েছে বাঁকুড়া জেলা, হাওড়া বাঁকুড়াতে বিয়ে হয়েছে। তো আমার অনেক অনেক কম বলতে ওই আঠেরো বছর বয়সে বিয়ে হয়েছিল আমাদের দু হাজার চোদ্দ মানে ডিসেম্বরের তিরিশ তারিখে আমাদের বিয়ে হয়েছে। তো এই মানে এবছর ডিসেম্বরে আমাদের দশ বছর হয়ে মানে এগারো বছর কমপ্লিট হয়ে যাবে আর কি। আর মানে অনেক দিনই হলো। আর দানিশ এক ছেলে রয়েছে একটা, তো দানিশের বয়স এখন আট বছর। তো আমার মানে জগদীশপুর থেকে অনেকজন আমার ভিডিও দেখে, জানে, যে ভাবতেই পারে যেটা কোথায় চেনা চেনা। তো আমি জগদীশপুরেরই মেয়ে, আমি জগদীশপুর বালিকা বিদ্যালয়তে আমি পড়াশোনা করেছি। আর আমি কলেজ করেছি, ফার্স্ট ইয়ারটা করেছি, তারপর আর পড়া হয়নি, বিয়ে হয়েছে। তো আমি নরসিংহ দত্ত কলেজে অ্যাডমিশন করেছিলাম। তো ওখানে আমি আর কন্টিনিউ করিনি, আমার বিয়ে হয়েছে যেহেতু, তারপর আর কন্টিনিউ হয়নি। মুসলিম পরিবার থেকে তো জানিনি, তো এসবগুলো সম্ভব নয়। আমার অনেক বড় ফ্যামিলিতেই বিয়ে হয়েছে। তো আমাদের পাঁচ যা এখানে আমরা থাকি, আমরা আমি বিয়ে হয়ে প্রায় আট বছর আমাদের একসঙ্গে ছিলাম। তো হঠাৎই অনেক বড় ফ্যামিলি হওয়াতে, হ্যাঁ মানে যে আজকাল হয় না যে অনেক বড় হয়ে যাচ্ছে ফ্যামিলি, অনেক খরচাপাতি বেড়ে যাচ্ছে, তো অনেক অসুবিধা হচ্ছিল। তার জন্য আমরা যে কোনো ঝগড়াঝাটি এসবের জন্য নয়, আমরা ভালোভাবে যে বললাম যে যে না যে যার একটা ব্যবস্থা করে নেওয়া যাক, সেই জন্যই আমরা এই দু বছর সব আলাদা হয়েছি। তো আমি এখানে ওপরে আমি থাকি, ওপরে একটা রুম আছে আমার, আর এখানে একটা রুম ছিল সেটাকে আমি কিচেন করেছি, আর একটা নিচে ছোট রুম আছে, সেটা কাজ হয় আর কি। হাওড়া জেলায় তো হাটের সব রেডিমেড কাপড়ের সব ব্যবসা, হাটের কারবার, সেই জন্য ওখানে নিচে দর্জি রাখতে হয়, তার জন্য নিচেতে আমি আর রান্নাঘর করতে পারিনি, না হলে নিচের ঘরটাই রান্নাঘর হিসাবে পারফেক্ট ছিল। তো কিছু করার নেই, ওপরেই থাকি। আর এখন ওপরে অভ্যাসও হয়ে গেছে, এখন আর মনে হয় না আমি আর নিচে যেতে পারবো, ওপরে থেকে এখন অভ্যাস হয়ে গিয়েছে। আর এই সবকিছু তো একসঙ্গে কিছু করা সম্ভব নয়, তা আস্তে আস্তেই হচ্ছে, সবকিছু তো জয়েন্টে ছিল, এবারে আস্তে আস্তে নিজের একা সবকিছু করতে হবে। তাই হচ্ছে এই প্রথমে আমি এখানে এমনি নিচে বসে রান্না করতাম একটা এই রুমটার মধ্যে, তখন এইসব এই যে স্ল্যাব বলুন, এই যে মডেলের কিচেন, এগুলো সব ছিল না। তারপরে এক বছর পর হয়েছে, তারপর গাড়িটা জয়েন্টে ছিল, সেই গাড়িটার ব্যবস্থা করতে হয়েছে, মানে অনেক কিছুই প্রায় সব আস্তে আস্তে আহ গুছাতে হচ্ছে। দোয়া করবেন যেন আরো কিছু করতে পারি, যেগুলো আরো প্রয়োজন আছে, আপনারাও যেন পারেন, আমিও দোয়া করি। তো বলতে বলতে পেঁয়াজগুলো প্রায় কুচনো হয়েই এসছে, এগুলো পেঁয়াজগুলো কুচিয়ে নিয়ে আমি এবার এটা রান্না করবো। প্রায় বারোটা বেজে গিয়েছে জানেন, আজকে এত পরিমাণে দেরি হয়ে গেছে। সকালে উঠে আমার এত শরীরটা খারাপ লাগছিল, এত মানে প্রেশার মনে হয় লো হয়ে গেছে, আমার মাথা ঘুরছিল, আমি উঠতে পারছি না, এমন হচ্ছিল। আমি ভেবেছিলাম সকাল থেকেই পুরো ভিডিওটা শুরু করব, কিন্তু আর হয়ে উঠতে পারলো না। তারপর ওই ছাদে সব ওয়াশিং মেশিন থেকে কাপড় বের করেছি, সেগুলো সব শুকোতে দিয়ে এসেছি। এসে আমি আর উঠতে পারছি না। সকালে উঠে একটু একটু মাথা ঘুরছিল, কিন্তু তারপর আমি বলি, এত রোদ আছে, আগে কাপড়গুলো দিয়ে আসি। তো ওয়াশিং মেশিনে কাপড় দিতে গেলে তো জানেনই কত, মানে একদিন দুদিন সব জড়ো করে তারপর কাপড়গুলো ধোয়া হয়। তো সেই জন্য আমি আর সকাল থেকে আর করতে পারিনি ভিডিওগুলো, এত শরীরটা খারাপ লাগছিল। আর এই যে এই পটল আলুটা এবারে হয়ে গিয়েছে, ওটাকে এবারে আমি একটু ঢেলে নিই। আবার দাঁড়িয়ে আব্বাজান এসে যাবে ফের, তো উনি আবার একটার মধ্যে খেয়ে নেয়। তো শরীর খারাপ থাকলে না হলে কি আর করবে সেটা কথা না। তো আমি এটা তাড়াতাড়ি এটা চাপিয়ে তো আমি এই গরুর মাংসটার জন্য আমি তেল, সরষের তেল দিয়ে দিয়েছি অলরেডি কুকারে। তো আমি এর মধ্যে পেঁয়াজ আর একটু টমেটো ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু আদা রসুনের আদা রসুনের পেস্ট। আজকে আর বেটে দেবো না, পেস্ট করাই আছে। তো আমি এই যে পেস্ট করে রেখেছিলাম, তো একটু বেশি করেই দিলাম, নাহলে তো আবার কাঁচা মাংসটা আবার একটু না দিলে আবার বেশি ভালো স্বাদ হয় না। তারপরে এই যে একটু এটা একটু ঝাল ঝাল করেই রান্না করবো, যেহেতু আমরা বড়রা খাবো। তো আমি স্বাদ মতো নুন দিলাম। এবার দেবো হলুদ, হলুদ দিয়ে দিচ্ছি। মশলার জায়গাগুলোতে আবার মশলাটা সব শেষ হয়ে গেছে, ঢালতে হবে, এর মধ্যে সব ঢেলে রেখে দিতে হবে, সে আর সময় করে উঠতে পারছি না। আর এই যে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অনেকদিন একটার মধ্যে আছে তো একটু কেমন জমে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর একটু মিট মশলা, একটু দেবো গোটা গরম মশলা, এলাচ ওই দু তিনটে দিলাম, চিড়ে আর দিলাম না, সেই দানাগুলো বেরিয়ে পড়ে আর সবাই মুখে পড়ে আর সবাই রেগে যায়, সেই জন্য আর এলাচটাকে একটু ফাটিয়ে আর দিইনি, এমনি গোটাই দিয়ে দিয়েছি। আর এই যে দারচিনি ওটা দিয়ে দিলাম। দিয়ে আর এখানে একটু ধনে জিরের যে গুঁড়ো বাড়িতে করা, ওটা আমি রেডিমেড কিনি না, আমি বাড়িতেই গোটা কিনে গুঁড়িয়ে রাখি, তো সেটা একটু দিলাম।
দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে যতক্ষণ না আর কি একটু তেল ছাড়ছে মশলাটা ততক্ষণ ভালো করে তার মানে কষানো হয়নি। তো আমি ভালো করে সেটাই আর কি কষিয়ে নিচ্ছি, যে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করি। আর একটু মশলা দিচ্ছি, আমার বাড়িতে যে বিরিয়ানি মশলা করা সেটা দিয়ে দিলাম একটু সামান্য। ওই মশলাটা মানে এই যে গরুর মাংসতে বলুন বা চিকেনে, মানে রান্নাতে শুধু ওই মশলাটা দিয়ে রান্না করলেও মানে নুন লঙ্কা হলুদ জিরাতে এগুলো তো লাগবেই। এবারে ওই যে বিরিয়ানির যে বাড়িতে যে মশলাটা ওটা দিয়ে দিলে শুধু রান্নাটার এত পরিমাণে স্বাদ বেড়ে যায়, পুরো রান্নাঘর থেকে মনে হবে গন্ধে একদম মোমো করছে। আর এদিকে ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি এবারে এই যেটা একটু ফুটিয়ে নিয়েছিলাম পানি দিয়ে, এই যে মেটেটা, আর এই এগুলোকে এবারে আমি ভালো করে দিয়ে কষিয়ে নিই। আমি একটু হাতটা ধুয়ে নিই, কেমন লাগে বলুন এসব কাঁচা এতে হাত দিলে। আমি এবারে এটাকে ভালো করে দিয়ে কষিয়ে নিচ্ছি। অনেক দেরি হয়ে গেছে, অনেক মানুষ নামাজ পড়ার সময় হয়ে গেছে আমার। দেখুন না এখনো এত লেট হয়ে গিয়েছে। আসলে সকাল একটা ছুটি একটু দেরিতেই ভেবেছি উঠবো, আবার তার উপরে আরো সকালটা উঠে মাথা ব্যথা ঘুরছে, এমন আরো দেরি হয়ে গেল। কখন নামাজ পড়বো, কখন এসব গুছাবো, বাসনপত্র কখন ধোবো, রান্নাঘর কখন মুছবো, এসবই ভাবছি। বাইরে সব বারান্দা এ এগুলো সব আজকে আমারই মোছার পালা আছে। বাইরে ওপরে দালান, বেসিন, বাথরুম এগুলো আমরা ওপরে আমি সেজা আর আমি থাকি, তো দুজনে একদিন করে সব ভাগ করা আছে। তো আজকে আমারই আছে। হয় না যেদিনে দেরি হয়ে যাবে সব কিছুটাই একসঙ্গে পড়বে, সেই হয়েছে। যত যেদিন শরীর খারাপ থাকবে, যত যেদিন দেরি হবে দেখবেন সব কাজটা একসঙ্গে পড়বে। আর যেদিন ফাঁকা হবে তো সব কিছুটাই ফাঁকা, কাজের কোনো চাপই থাকবে না। সেরকমই আজকে হয়েছে আমার সঙ্গে। তো চলুন কথা বলতে বলতে এটা ভালো করে প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার এটা আমি পানি দিয়ে সিদ্ধ করে নেবো। বাকি সবগুলো গুছিয়ে নিয়ে আমি একটু ছাতে যাবো। ছাতে সব তো ওয়াশিং মেশিনের কাপড়গুলো দেওয়া আছে, সেগুলোকে আবার তুলে আনতে হবে। এখন আর গুছাবার সময় নেই, তুলে এনেই আপাতত ঘরে রাখি। দুপুর পর নামাজ পড়ে নিয়ে একটু রেস্ট করে তারপর গুছাবো। অনেক দেরি হয়ে গেছে, বারোটা বাজতে যাচ্ছে। তো রান্না প্রায় কমপ্লিট। এই যে দেখুন, এটা আমি এবারে একটা এই ছোট হাঁড়িতে ঢেলে নিচ্ছি। এই যে এটা প্রায় হয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়েছে। তো তেলটা একটু হয় না, একটু পরে আর কি ঠিক মানে হলে একটু তেলটা ভাসে একটু পরে, এই ফুটেছে মাত্র তো সেই জন্য তাও অনেকটাই তেল হয়ে গেছে।
সব প্রায় গোছগাছ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সেই কাজগুলো আর আজকে আর রেকর্ড করলাম না, সব মোছাও হয়ে গেছে ঘর। এবারে শুধু ছাদে যাবো, ছাদ থেকে কাপড়গুলো আনবো আর তারপর গোসল করে আগে আজকে ভাবছি খেয়ে নিয়ে তারপর নামাজ পড়বো, মানে অনেক দেরি হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, যেহেতু ব্রেকফাস্ট করা হয় না আমার, সেই জন্য। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই তাহলে রাখছি। তো ভিডিওটা মানে এই পর্যন্তই রাখছি, খুবই সিম্পল একটা আজকের দিন ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই রেখে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ খোদা হাফেজ।